আজ দক্ষিণ জেলার মগ সম্প্রদায়ের মেধা ছাত্রছাত্রীদের নিয়ে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে হলে হলঘরে অনুষ্ঠিত হল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মেধাবী মগ সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের নিয়ে সম্বর্ধনা এবং কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে নবীন সম্মেলন। এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেন Society for Welfare of Mog Society পক্ষ থেকে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন টিআরপি এবং পিটিজি সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের B S C chairman Ashok Mog, S W M S এর general secretary Rakesh Mog, G S Doang Mog সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বাইশ জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়।
আমাদের মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা খুব কম, কলেজ পড়বার ক্ষেত্রে হোক বা স্কুল পড়বার ক্ষেত্রে হোক, সেই জায়গাতে পার্সেন্টেজ অনেক কম হয়ে যাচ্ছে। জানি না কি কারণে। আজকে সাধারণ একটা উদাহরণ, এই যে এত সুন্দরভাবে এই হলে প্রোগ্রামটা আমরা শুরু থেকে আমরা আজকে আঠারোতম আমরা এই মেরিট অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা আমরা করছি। এই আঠারোতম যে আজকে দিনে আমাদের মগ সম্প্রদায়ের পক্ষ থেকে যদি আমরা এই সংখ্যাটা যদি আমরা কম্পেয়ার করি, আমাদের ছেলেদের সংখ্যা খুব কম এবং আমাদের মেয়েদের সংখ্যা খুব এটা ভালো। তার মানে আমাদের মেয়েদের সংখ্যা বা মেয়েদের সংখ্যা ইনক্রিজ হওয়ার কারণ মানে মেয়েদের মধ্যে একটা এনকারেজ রয়েছে, উৎসাহিত রয়েছে এবং এই শিক্ষাকে কেন্দ্র করে আজকে খুব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.